আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমার ছাদ বাগানের, বিদ্যালয়ের ছাদ বাগানে। দেখতে পাচ্ছেন কুমড়ো গাছ লাগানো হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর উঠেছে। এখানে আছে করলা গাছ, আমাদের ভাষায় এদিকে বলে দুন্দুল কলকাতায় এই গাছ লাগানো হয়েছে। এখানে আছে কুমড়ো আর বিভিন্ন জাতের গাছ। এখানে একটা গাছ লাগানো হয়েছে, ওটাও কিছুটা বড় হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর। এটা আমার দপ্তরি করেছে। এদিকে ওই গাছ লাগানো হয়েছে, খুব ভালো উঠেছে। আপনাদের আরো কিছু গাছ দেখা। এটা একটু ফুলের গাছ, এটা মরে যাচ্ছে পানি অভাবে। তো ক্যাকটাস গাছ আছে, এটা প্রকার ফুলের গাছ, এটা সম্ভবত অপরাজিতা ফুল গাছ, এটা একটা ফুলের গাছ। আর দেখতে পাচ্ছেন গাছের আম ধরেছে, মাশাআল্লাহ খুব সুন্দর আম ধরেছে। আপনারা সবাই আমন্ত্রিত, নিমন্ত্রিত। এই গাছটা দেখুন, লেবু গাছ। যত্ন করার চেষ্টা করে আসলে বিদ্যালয়ের কাজ রেখে যতটুকু পারে। এখানে একটা পেয়ারা গাছ আছে।